আনন্দ শোভাযাত্রার নাম মঙ্গল শোভাযাত্রা করে আওয়ামী লীগ সরকার রাজনীতি করেছিল অভিযোগ করে বা আনন্দ শোভাযাত্রার আনন্দ বাদ দিয়ে সেই জায়গায় মঙ্গল যোগ করে ভারতীয় হিন্দুয়ানি করা হয়েছে অভিযোগ করে জামাতি মানসিকতার দখলদার সরকার পূর্বের নামে বা আনন্দ শোভাযাত্রার ব্যানারে গত পয়লা বৈশাখ আয়োজনটি করেছে। এই তথ্য বিভিন্ন সূত্র থেকে জানা যায়। আওয়ামী লীগ সরকারের আমলে ২০১৬ সালে মঙ্গল শোভাযাত্রা নামে পহেলা বৈশাখের এই আয়োজন ইউনেস্কো অপরিমেয় সাংস্কৃতিক ঐতিহ্য হিসেবে তালিকাভুক্ত করে। স্বীকৃতি পাওয়া এই মঙ্গল শোভাযাত্রাকে আনন্দ শোভাযাত্রা করার বেলায় উপযুক্ত নিয়ম অনুসরণ করা হয়নি বলে ইউনেস্কো জানিয়েছে। এ কারণে হয়তো তালিকা থেকে শোভাযাত্রাটির নাম বাদ যেতে পারে। যদি বাদ হয়ে যায়, স্বীকৃতি পাওয়ার কারণে বাঙালি ও বাংলাদেশিদের যারা এতদিন গর্ববোধ করতেন, সম্মানিত বোধ করতেন, তাদের মন খারাপ হবে, তাতে কোনো সন্দেহ নেই। কিন্তু যাদের কারণে তালিকা থেকে শোভাযাত্রাটি বাদ যেতে বসছে, তারা কি দেশ ও জাতির সম্মান নিয়ে ভাবেন? মঙ্গল বাদ দিয়ে আগের আনন্দে ফিরিয়ে নিয়ে যে শোভাযাত্রাটি সরকার করেছিল তা সাম্প্রদায়িকতা যুক্ত ছিল মোটা দাগে। এতে মুন্সি, মাওলানা, মাদ্রাসার ছাত্র, দাড়ি টুপিওয়ালার আধিক্য ছিল। এতে সর্বস্তরের মানুষ ছিল না। পার্বত্য এলাকা থেকে কিছু আদিবাসীকে ভাড়া করে এনে শোভাযাত্রায় রাখা হয়েছিল। দখলদার সরকার, সরকারের সুবিধা ভোগী ও সরকারের শুভাকাঙ্ক্ষীরা দেশ ও জাতির সম্মান বলতে পাকিস্তানের ভাব উজ্জ্বল করাকে বুঝছে। এটা এ দেশ ও জাতির সম্পূর্ণ নিজস্ব চিন্তা ও আচরণ থেকে তৈরি একটা আয়োজন, হিন্দু ধর্মীয় কোনো কালচার নয়। যারা মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী নয়, এই দেশকে পাকিস্তানের সাথে মিলিয়ে চিন্তা করে, তারা এটাকে ভারত ও হিন্দুদের ধর্মীয় কালচার বলে কৌশলে আওয়ামী লীগ ও ভারতের বিরোধিতা করছে। এই দেশ নিজস্ব সংস্কৃতির উপর দাঁড়াক তারা চায় না। তারা চায় এই দেশের মানুষ ভারতের বিরোধিতা করে ইসলামী সংস্কৃতির নামে পাকিস্তানি ভাবাপন্ন হয়ে যাক। তারা বাংলাদেশি চায় না। এই দেশকে মনে প্রাণে পাকিস্তানের অঙ্গরাজ্য হিসেবে জানে। বাংলাদেশের নিজস্ব সাংস্কৃতিক বিষয়গুলো আন্তর্জাতিকভাবে স্বীকৃতি পেয়ে একটা স্বতন্ত্র জাতিসত্তা হিসেবে পরিচিতি পাক, এটা তারা চায় না। এরা ভারতের বিরোধিতা করার মধ্য দিয়ে পাকিস্তানের প্রতি প্রেম জাগায়, নিজের দেশের প্রতি নয়। এরা ভারত থেকে হাজারো সুবিধা নিয়েও ভারতকে ঘৃণা করে থাকে। একাত্তরে পাকিস্তানিদের দ্বারা নির্যাতিত হয়েও পাকিস্তানকে ঘৃণা করে না। সে একটা বজ্জাত শ্রেণী, মুনাফেক শ্রেণী। এরা সে একটা বিভ্রান্ত শ্রেণী, স্ববিরোধী শ্রেণী, যারা মঙ্গল শোভাযাত্রায় জীবজন্তুর ভাস্কর্য ও মূর্তি থাকার কারণে এটাকে হিন্দু ধর্মীয় আয়োজন বলে আওয়ামী লীগ সরকারের আমলে বন্ধ করার দাবি জানাত। নাম পাল্টিয়ে আনন্দ শোভাযাত্রা করে ওইসব ভাস্কর্য ও মূর্তি রেখে নিজেরাই এবার আয়োজনটা করেছে। ফতোয়া সব আওয়ামী লীগ সরকারের আমলেই বের হয়, অন্য সময় চুপ থাকে বা নিজেরাই তা করে থাকে।
যে কথা বলতে চাচ্ছি, যাদের কারণে তালিকা থেকে শোভাযাত্রাটি বাদ যেতে বসছে, বাদ গেলে তারা বরং উল্লসিতই হবে। তারা এমনটা হোক চায়, এই অসাম্প্রদায়িক জাতি নিজস্ব ও স্বতন্ত্র সাংস্কৃতিক ঐতিহ্যে শক্তিশালী হয়ে থাকুক, এটা তারা চায় না। কারণ তারা সাংস্কৃতিকভাবে বাঙালি নয়, বাংলাদেশিও নয়। তারা মনে প্রাণে পাকিস্তানি এবং এই দেশে ইসলামের নামে পাকিস্তানি ভাবধারা প্রচার করে রাজনৈতিক ফায়দার সন্ধানী উগ্র একটা শ্রেণী। সাহিত্য, সংস্কৃতি, ইতিহাস, ঐতিহ্য, দর্শন, শিক্ষা বিষয়ক এ ধরনের আরও ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকুন। সবাইকে ধন্যবাদ।